আমাদের ভিডিও কমেন্ট বক্সে এসে কেউ ফোন করে কেউবা পার্সোনালি দেখা করে আপনারা আলহামদুলিল্লাহ আমার জন্য বিভিন্ন ধরনের গিফট পাঠিয়ে দিচ্ছেন এরকম বিভিন্ন ভাবে আমার প্রশংসা করছেন তো আপনারা আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে আপনারা যেমন ভাবে সুস্থ হচ্ছে উপকার পাচ্ছেন আপনাদের মতো হাজার হাজার ভাই আছে যারা অরিজিনাল ওষুধের সন্ধান পায় না তারা অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে অনেক টাকা পয়সা নষ্ট করতেছে অনেক কবিরাজ ডাক্তার হাকিমের শরণাপন্ন হচ্ছে অনেকে বাচ্চাও হচ্ছে না অনেকের শুক্রাণু ঝিল্লি ফেলে আছে আবার অনেকে হস্তমৈথুন করে নিজের অঙ্গটাকে নষ্ট করে ফেলেছে ছোট করে ফেলেছে হরমোনাল অ্যাক্টিভিটিস নাই ইরেকটাইল ডিসফাংশন এছাড়াও যৌন দুর্বলতা বলতে যৌন বিধি বলতে যত রোগ আছে আলহামদুলিল্লাহ এই যৌন বিধি সমস্ত রোগ তো সারবেই পাশাপাশি আমাদের এই ঔষধের মাধ্যমে আপনি একটা নতুন জীবন পাবেন আপনার হার্ট কিডনি লিভার ক্লিয়ার হবে আপনার ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে চলে তো আজকে আমরা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত পেশেন্ট যিনি দিন আগে আমার কাছ থেকে একে দুইটি ফাইল নিয়েছিলেন এবং উনি কেমন পারফরমেন্স পাচ্ছেন কেমন উপকার পাচ্ছেন উনি সুস্থ হয়েছেন কিনা না এই জন্য আমরা ওনাকে আজকেও উনি নিজ ইচ্ছা করে রিভিউ দিতে আসছেন যেন আরো বেশি করে মানুষ আরো মানুষ যেন ওনার কথায় উদ্ভুত হয়ে যেন আরো বেশি করে মানুষ আমাদের সেবাটা নিতে পারে এই জন্য উনি আমাদের কাছে আসছেন তো ওনার মুখ থেকে আমরা আমাদের অসহযোগিতা শুনবো তো আমরা এখন ওনার মুখ থেকে শোনার চেষ্টা করি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি তো অনেক দিন আগে আমাদের কাছ থেকে একটা ফাইল নিলেন তারপর আরেকটা ফাইল নিলেন এক এক দুইটা ফাইল সেভন করেছেন আজকে আমরা আপনাকে বিআইপি প্রিমিয়াম ফাইলটি দিব সম্মানিত দর্শক এখানে একটি কথা আমরা বলে নেই আমাদের ফাইলটি তো তিনটি প্রথম মাসে আমরা প্রাইমারি ফাইল দিই দ্বিতীয় মাসে প্রিমিয়াম তৃতীয় মাসে বিআইপি প্রিমিয়াম এই তিনটি ফাইল দিয়ে একটা মানুষ নতুন জীবন ফেরত পায় ইনশাআল্লাহ সম্মানিত দর্শক তো আমরা ওনার মুখ থেকে শুনি জি একটু বলুন জি আলহামদুলিল্লাহ আমি প্রথম জীবনেই সাধারণ উইকনেস দেখা যায় তখন হুজুরের সান্নিধ্যে আসি আসার পরে হুজুর সুন্দর একটা পরামর্শের মাধ্যমে আমার ভালো লাগলো যে একজন ইমানদার মানুষ ইমাম প্লাস একজন হাফেজ এবং একজন মাওলানা তার সান্নিধ্যে কি হয় আমি জানার জন্য আমি একজন সাংবাদিক হিসেবে তার কাছে আসি তার কাছে পরামর্শ দেই কিন্তু সুন্দর একটি পরামর্শ আমাকে দেয় দেওয়ার পরে তার নির্দেশনা মতবে আমি তার কাছ থেকে পরিকামূলক আমি এটাকে সেবন করি সেবন করার পর খাওয়ার পর থেকে আমার ভালো লাগতেছিল পাশাপাশি আমার কিছু বন্ধু বান্ধব যারা অনেক উচ্চ লাগলে তাদেরকে আমি পরামর্শ দিই তারাও আসে তারাও সুস্থতা লাভ করে কারণ আমি যেহেতু সুস্থতা পেয়েছি পাশাপাশি তারাও সুস্থতা পেয়েছে এ যাব যাদেরকে আমি পরামর্শ দিয়েছি যারাই আসছেন তারাই এখন থেকে ওষুধ সেবন করেছে প্রত্যেকে তারা সুস্থতা লাভ করেছেন দেশ বিদেশে তারা ওষুধ এই সেবা দিয়ে যেন উন্নতি লাভ করতে পারে নিজের লাভবান হতে পারে পাশাপাশি যারা গোপন রেখে নিজের বেদিকাকে নিজের গর্বে ধারণ করে কাউকে প্রকাশ করতে পারছেন না কাউকে বলতে সাহস পাচ্ছেন না কোনো বন্ধু বান্ধবের বন্ধ হতো তারা বলবে যে তুই উইকনেস তোর দুর্বলতা আছে এই লুকিয়ে যারা কাজ করেন আস্তে আস্তে ঢুকে ঢুকে তারা মৃত্যুকে ঠেলে দেন তার জীবনটাকে আমি মনে করি আর প্রতারিত না জীবনটাকে নষ্ট না আসুন এই হুজুরের অসুখ গুলো সেবন করুন এবং অন্যকে উৎসাহিত করুন এবং যারা অন্য যারা অসুখ খেয়ে প্রতারিত হয়েছেন তার বিরুদ্ধে একটা দুর্বার আন্দোলন গড়ে তুলুন পারবে না আসুন আপনারা সবাই মিলে এক বাক্যে হুজুরের ওষুধ সান্নিধ্য হন এবং তার অসুখ খান সুস্থ হন এবং শুধু বন্ধু বান্ধব প্রতিবেশীকে তাদেরকে জানান তারা যেন সবাই এখান থেকে ওষুধ সুস্থতা লাভ করে এবং যারা অন্য জায়গায় প্রতারিত হয়ে থেকে তাদেরকে নিরুৎসাহিত করে আমি আজকে আসার কারণ কারণ ভালো ব্যক্তিকে ভালোই বলতে হবে যারা ভালো কাজ করে সমাজের জন্য ভালো ব্যক্তি এদেরকে ভালো বলায় এবং তাদের সহযোগিতা করা আমাদের কাজ দেয় কাজেই ওই ব্যক্তি উত্তম যেতে নিজে একটা জিনিস ভালো পায় এবং সেটা আরেকজনের কাছে প্রকাশ পায় প্রহ্লাদ কর্মী اي بيقول وقت انا كنت السلام عليكم